বাংলাভাষী হওয়ায় দেশের বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হচ্ছে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা। শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি গোয়ালপোখরেও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রতিবাদ মিছিলে সামিল হন গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। এদিন সন্ধ্যায় শাহাপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে এই প্রতিবাদ মিছিলটি বের করা হয়। মিছিলটি রাজ্য সড়ক হয়ে শাহাপুর বাজার পরিক্রমা করার পর সমাপ্ত করা হয়। এরপর পথসভার মাধ্যমে কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্বরা। অন্যদিকে বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী ও বাঙালিদের উপর জুলুম ও অত্যাচারের বিরুদ্ধে নানুর দিবসে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ভাষা আন্দোলনের সমাবেশে গর্জে উঠলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান।
বললে বাংলাদেশি আর উর্দু বললে পাকিস্তানি, তাহলে বাংলা সেকেন্ড হাইয়েস্ট আমাদের পশ্চিম বাংলাতে শুধু না, সারা ভারতে বলা হয়। বাংলার একটা ভাষা, বাংলা ভাষা কোনো কারো কোনো গোষ্ঠীর হয় না, ভাষা ভাষা জায়গার হয়। ত্রিপুরাতে বাংলা বলছে, আসামে বাংলা বলছে, আমাদের পশ্চিমবাংলা বাংলা বলছে। যেখানে বাংলা কলোনিগুলো ছিল সেখানে কোনো জায়গায় ইলেকট্রিক কাট করে দিয়েছে, কোনো জায়গায় জলের ব্যবস্থা, জলটা কেটে দিয়েছে। এগুলো আমরা সহ্য করবো না, যার এগেনস্টে আমাদের লড়াই স্টার্ট হয়ে গেছে।
স্যার, শুধু বাংলাভাষীকেই কেন টার্গেট করা হচ্ছে?
বাংলা ওরা দখল করতে পারছে না, বাংলাতে বিজেপি খায় না, বাংলা বিজেপি কোনোদিনে বাংলা প্রশ্রয় দিবে না, যার জন্য ওরা ছিন্ন ভিন্ন হয় বাংলাকে। আগে বাংলাকে পেটে লাতে মারা হলো, পেটে মারা হলো, এবার আমাদের যেগুলো লোক বাইরে আছে ওদেরকে হ্যারাস করছে, ওকে মারধর করা হচ্ছে, ওর মারধরের এগেনস্টে আমাদের প্রতিবাদ।
सर, शुभेंदु अधिकारी का कहना है कि बंगाल में 1.25 करोड़ लोगों को, ऐसे लोगों को वोटर लिस्ट में शामिल किया गया है जो गैर कानूनी तौर पर जो है।
শ্রমিকদের উদ্দেশ্যে কি বলবেন? শ্রমিকদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো এখনো আতঙ্কে রয়েছে।
না, আমাদের যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আতঙ্ক থাকার দরকার নাই। তারা ডিসঅ্যাপয়েন্ট হবে না, তারা পাজলড হবে না। তাদের প্রতি আমার বিশ্বাস আছে। আর আমাদের বিশ্বাস আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, আমি যতটুকু লড়াই করব আমি লড়াই করব। আমি লড়াই যাচ্ছি, আমি লড়াই করে বেঁচে আছি, আমাকে লড়াই করতে হবে।
सर, शुभेंदु अधिकारी का
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি নানুর দিবস আমরা পালন করলাম। কারণ আপনারা জানেন, 2000 সালে আজকের দিনটিতে 27শে জুলাই নানুরের সুদপুর গ্রামে 11 জন কৃষককে সিপিএমের হারমাদেরা প্রকাশ্য দিবালোকে পুরো গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিয়েছিল এবং 11 জন কৃষককে নির্বিচারে তারা হত্যা করেছিল। সেই 11 জন শহীদকে স্মরণ করে আজকে তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে যেমন এই দিনটিকে তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে, আমরা রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকেও আমরা তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব।
বলছি, মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিককে কোপিয়ে টুকরো টুকরো করে খুন করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাঙালিদের উপর অত্যাচারের খবর আসছে।
খবর আসছে না, এটা ঘটনা বাস্তব।
আমার এলাকায় প্রায় 1100 শ্রমিক উড়িষ্যা, ঝাড়খণ্ডে এরকম শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে আমাদের রাজ্য প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে তৎপরতার সঙ্গে তাদের উদ্ধার করতে পেরেছি। কিন্তু এটা দুর্ভাগ্যের যে আমাদের এই দেশ যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে, আমাদের এই দেশ ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। 2014 সালে আচ্ছা দিনের স্বপ্ন দেখে যে লোকটি দেশের প্রধানমন্ত্রী হয়েছে, যারা ডবল ইঞ্জিন সরকারের গর্ব করেন, যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে সেখানে বেছে বেছে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে পুলিশ হয়রানি করছে, গ্রেপ্তার করছে, ডিটেনশন ক্যাম্পে রাখছে। শুধু মুসলমান বলে নয়, হিন্দু, মতুয়া, আদিবাসী, অনগ্রসর সম্প্রদায়, কোনো সম্প্রদায়ের মানুষ এই হাত থেকে রেহাই পাচ্ছে না। অপরাধ বাংলা ভাষায় কথা বলা, অপরাধ বাঙালি হওয়া। এর প্রতিবাদে আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি রাজপথে নেমে আন্দোলন করেছেন এবং আমাদেরও আগামী দিনে বৃহত্তম আন্দোলন নামার নির্দেশ প্রতিটি জেলাকে উনি দিয়েছেন। আমি আপনাদের বললাম, প্রতিটি রবিবার আমরা রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে এই ভাষা আন্দোলন করব, যতদিন না ডবল ইঞ্জিন সরকার আমাদের এই বাঙালিদের প্রতি অত্যাচার বন্ধ করবে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের আন্দোলন চলবে। প্রয়োজন হলে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে, প্রয়োজন হলে এই আন্দোলন আমরা দিল্লি পর্যন্ত যাব, কারণ বাঙালিদের হয়রানি আমরা মানব না, বাংলার অপবাদ আমরা মানব না। বাঙালি হিসাবে আমরা কথা বলতে, বাংলা ভাষায় কথা বলতে আমরা গর্ববোধ করি, বাঙালি হিসাবে পরিচয় দিতে আমরা গর্ববোধ করি। কারণ বাংলায় একাধিক নোবেল আমাদের ভারতবর্ষকে এনে দিয়েছে, বাংলায় জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, বাংলায় আমাদের জনগণ মন অধিনায়কের জয় হে এই আমাদের জাতীয় সঙ্গীত এখানেই রচিত হয়েছে। সেহেতু এই বাংলার অপমান, বাঙালির অপমান আমরা তৃণমূল কংগ্রেস মানব না। রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করব, যতদূর যেতে হয় আমাদের নেত্রীর নেতৃত্বে ততদূর পর্যন্ত আমরা লড়াই।
বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশ করা হচ্ছে বাঙালিকে।
কেন্দ্রীয় বিএসএফ, আপনি দেখেছেন যে চারজন বাংলা ভাষায় কথা বলা এবং মুসলিম সম্প্রদায় হওয়ার কারণে। এটা দুর্ভাগ্য দেশের যে আমাদের দেশের সেনা জওয়ানের বিএসএফ, তাদেরকে বিজেপি শাসিত নেতৃত্বে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে তাদেরকে বাংলাদেশে তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের ভারতবর্ষের সঠিক আইডেন্টিটি থাকা সত্ত্বেও, পরিচয়পত্র থাকা সত্ত্বেও, পরবর্তীকালে যখন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যখন এই পুশব্যাক পলিসির মধ্যে দিয়ে গিয়ে আবার তারা মাথা নিচু করে বিএসএফরা তাদের আমাদের দেশের মাটিতে ফিরিয়ে নিয়ে আসে, এটা আমাদের দেশের দুর্ভাগ্য যে আজকে বিজেপি আমাদের বিএসএফকে এই কাজে ব্যবহার করছে। এটা লজ্জার। আমরা বিজেপিকে ধিক্কার জানাই, নরেন্দ্র মোদীকে আমরা ধিক্কার জানাই, দেশের লজ্জা এটা।
আপনাদের রাজ্য সরকার, পুলিশ কি বলছে, কি বলতে চাইছে?
না, রাজ্য সরকার পুলিশ কি বলবে? আমরা বলেছি যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমাদের বাংলার বুকে 1.5 কোটি অবাঙালি ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে, আমরা তাদের কিছু বলি না, আমরা তাতে বরণ করেছি। আমরা বলেছি বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমরা সাম্যের গান গাই, আমরা ভ্রাতৃত্ববোধের গান গাই। কিন্তু ডবল ইঞ্জিন বিজেপি সরকার বাঙালি হওয়ার অপরাধে, এবং যে কথাটি ভাইটি বলল যে ধর্মের পরিচয় মানে তাদের ড্রেস খুলে দেখা হয়েছে, এবং একজন ভাই মুসলিম হওয়ার অপরাধে যখন তার ধর্ম মানে ড্রেস খুলে যখন লিঙ্গ পরীক্ষা করে যখন পাওয়া গেছে যে সে মুসলিম সম্প্রদায়ের, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে বস্তাবন্দি করা হয়েছে। এটা আজকে ভাবতে যেন গা শিউরে ওঠে, এটা কোন দেশে বাস করছি? এটা কি মোদির আচ্ছা দিনের ভারত? এটা কি মোদির আচ্ছা দিনের স্বপ্ন? এটা আমাদের বিজেপির কাছে প্রশ্ন থেকে যাচ্ছে।
ধন্যবাদ।
মাইকের গাড়িটা এখানে দাঁড়াবে। আমাদের মিছিলটা এখানে আমাদের জননেতা, আমাদের সকলের প্রিয় নেতা মন্ত্রী সাহেব বক্তব্য রাখবেন। আমরা
শাহপুর অঞ্চলে যতগুলো আমাদের মানুষ, বিশেষ করে অঞ্চল কমিটি, আমরা ভারত যখন স্বাধীন হয়েছিল, সবাই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে স্বাধীনতা আমরা করেছিলাম। এই দিনটা দেখার জন্য না। আজকে আমাদের যতগুলো কাদর আরম্ভ করেছে, পিটাচ্ছে, ডান্ডা দিয়ে, লাঠি দিয়ে, সোডা দিয়ে।